গুড আফটারনুন বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বুঝতেই পারছো অনেক দিন পর ভ্লগটা নিয়ে আসছি, কারণ এই মুহূর্তে আমাদের সঙ্গে ঘটে চলেছে একের পর এক প্রতিকূল পরিস্থিতি। তো যাই হোক, সেই প্রতিকূল পরিস্থিতির সাথে মানিয়ে নিতে গিয়ে আমরা নিজেরাই নাজেহাল। তো যার ফলে সেই অর্থে কোনো বড় ভ্লগ দিতে পারিনি, মাঝে মধ্যে হয়তো একটা বা দুটো শর্ট ভিডিও দিচ্ছি। তো যাই হোক, সেটা আমাদের নিজেরও ভালো লাগছে না, কিন্তু কি করি, কিছু করার নেই, এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। তো কী পরিস্থিতির মধ্যে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের জানাবো পরে। তো সেই সমস্ত কঠিন পরিস্থিতিগুলোকে একটু দূরে সরিয়ে রেখে আগে একটু আমাদের মজার বা হাসির, সেই সাথে একটু আনন্দ পাওয়ার মুহূর্তগুলো আগে তোমাদের সাথে তুলে ধরি। তো এইরকমই একটা দিন দেখো, বিকালবেলা আমরা চলে এসেছিলাম বাবুকে নিয়ে আর বাবুর হচ্ছে বান্ধবী, অর্থাৎ এই দেখেছো পাহিকে নিয়ে আমরা চলে এসেছি একটু মজা করতে, সাথে আমরা ভিডিও বানাতে জন্মাষ্টমীর। তো সেই সময় এই ভিডিওটা আমরা বানিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু শেয়ার করতে পারিনি। তো এতদিন পরে ভাবলাম যে চলো একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি সেটা তোমাদের ভালো লাগবে দেখতে আর আমাদেরও ভালো লাগবে এবং আমাদের এটা স্মৃতির পাতায় থেকে যাবে। তো সেই অর্থে হচ্ছে এই ভিডিওটা দিচ্ছি। তো দেখো বাবুর মা তো বাবুকে রেডি করে দিল। এই দেখো আমার ছোট্ট নন্দলালা রেডি, গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, কি সুন্দর আলতা পরে এগিয়ে আসতে হচ্ছে, কত সুন্দর লাগছে। তো যাই হোক, আমার গোপালকে তো আমার ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। আর এদিকে এখন রাধা কৃষ্ণ এখন চলেছে ছাদের ওপর, যেখানে অ্যাকচুয়াল আমরা প্রোগ্রামটা করবো বলে ভেবেছিলাম। তো সেই জন্য দেখো এখানে আমরা যাচ্ছি। আর এই যে রাধা কৃষ্ণ রেডি হয়ে চলে এসছে। কৃষ্ণ তো আগে দৌড়াচ্ছে, ওর তো দুষ্টুমির শেষ নেই, তোমরা সবসময় দেখো। আর রাধাও এখন নতুন এখানে এসে ও একটু ভয়ও পাচ্ছে যদিও, তো ওই জন্য ওর মা এখন রেডি করে দিচ্ছে ভালো করে, আর কেমন কি করতে হবে না করতে হবে সেই অর্থে সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। তো আমরা চেষ্টা করছিলাম এই সমস্ত ছোটো ছোটো মুহূর্তগুলো একটু তোমাদের সামনে তুলে ধরার জন্য। এই দেখো রাধাকৃষ্ণ কীভাবে দাঁড়িয়ে রয়েছে, আবার রাধিকার দেখেছো কোমরে এ রয়েছে, আবার কলসি নিয়ে জল আনতে যাচ্ছে, আবার আমি একটু ঠিক করে দিচ্ছিলাম। এইরকমভাবে ছোটো ছোটো জিনিসগুলোকে আমরা একের অপরে সাজাচ্ছিলাম আর একটা একটা থিম মানে তৈরি করছিলাম যাতে ওরা জিনিসটাকে ফুটিয়ে তুলতে পারে।
রাখ দো, রাখ দো, রাখ দো, রাখ দো, রাখ দো বাবা, চপ্পল কৃষ্ণা চপ্পল রাখ দো বাবা, চপ্পল রাখ দো।
তো সেই রকমই <laughs> তুলতে তুলতে দেখো বা কৃষ্ণ এখন রাধিকার এখন জুতো নিয়ে পড়েছে।
হ্যাঁ চপ্পল রেখে দাও বাবা, চপ্পল রেখে দাও,
এখন সে জুতো নিয়ে যখন পালাচ্ছে তখন রাধিকা কাঁদতে আরম্ভ করে দিয়েছে ওর চপ্পল।
চপ্পল।
তো এই সমস্ত ছোটো ছোটো মুহূর্তগুলো যাক আমাদের ভালো লাগছিলো।
তোমরা হাঁটো, তোমরা হাঁটো, তোমরা হাঁটো, তোমরা হাঁটো, হ্যাঁ তোমরা হাঁটো, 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 হাঁটো,
আর এই দেখো এখন দুজনে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, বুঝতেই পারছো সে যা দৌড়াচ্ছে তাকে ধরে কে, ওকে কোনোভাবে কোনো রকমে আনাই যাচ্ছে না।
খেলো খেলো খেলো, হ্যাঁ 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 খেলো।
তো এদিকে তখন রাধিকাও থাকতে না পেরে ও তখন দৌড়াতে শুরু করেছিল।
হাত।
আর এই যে দেখো আরও একটা পোজে আমরা ওদেরকে দাঁড়িয়ে করিয়ে দিলাম।
হ্যাঁ এই তো কৃষ্ণ হাসছে, বাহ গুড, কৃষ্ণ
তো এখানেও কিছু আমরা এখানে শ্যুট করেছিলাম। তো এই জিনিসগুলো এই দেখো এখানে আবার দেখো কৃষ্ণকে বলা হয়েছিল যে তুমি এখানে বাঁশি বাজাবে, আর ওই দেখো রাধিকা এখন জল আনতে আসছে।
নাও,
কিন্তু রাধিকা জল আনতে আসবে কি, সে বারবার তাকে মানে এত ওয়েট ছিল আমাদের ওই কলসিটার, সে বারবার নামিয়ে রাখছে এবং এসে কৃষ্ণের বাঁশি কেড়ে নিয়েছে।
পালাও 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 পাহি।
দেখো কৃষ্ণের বাঁশি কেড়ে নিয়ে এখন তার পিছনে পিছনে ধাওয়া করছে।
ত্রিহান ধরো, ত্রিহান ধরো, ত্রিহান ধরো, বাসিটা নাও, বাসিটা নাও, ধীরে ধীরে ধীরে, বাবা
তো এইরকমভাবে খুব আমরা মজা করছিলাম ওদেরকে নিয়ে। আর বুঝতেই পারছো বাচ্চা মানে তাদেরকে সাজাতে কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণ।
আরে ধর ধর, বাসিটা নে, বাসিটা নে রে ত্রিহান, বাসিটা নে।
তো সেই অর্থে আমাদের যেমন ভালো লাগছিল, তো তোমরা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো তোমরা তো দেখলে রাধাকৃষ্ণ কেমন বাঁশি নিয়ে মানে মারামারি শুরু করে দিয়েছে, কাড়াকাড়ি করছে।
ও
তো দিদিভাই তো তোমাদেরকে বলছিল, দেখেছো কীভাবে কৃষ্ণকে বলছে যে বাঁশিটা নিতে, কিন্তু ও তো নিচ্ছে না।
আবার ধীরে ধীরে
তো যাই হোক, এই করতে করতে অনেকটা সন্ধ্যাও হয়ে আসছিলো। তো আমাদের বিকালের পর্ব মোটামুটি আমরা এইভাবেই হাসি খুশিতে শেষ করে দিয়েছিলাম।
ধরো, তুমি ধরো ধরো ধরো, যা।
তো ভালো লেগেছিলো খুব দিনটা আমাদের।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর একটা কি বলবো ডাইরেক্ট ব্লগ নিয়ে এলাম আর কি। অনেক দিন যাবৎ মানে ভালোভাবে ব্লগ করা হয় না, কারণ বাবুর হলো স্কুল, তো প্রচণ্ড ব্যস্ত আমরা, ওর হোমওয়ার্ক নিয়েই টাইমটা শেষ হয়ে যায় আমাদের তো সারাদিনে। আর আজকে যেহেতু একটা প্রোগ্রাম আছে তাই ভাবলাম যে ব্লগটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আজ হচ্ছে ত্রিহানেরই এক ফ্রেন্ড বলা চলে, দিদি বলা চলে আর কি, আমাদেরই ফ্রেন্ড একজন, তার মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, জানি না কতটুকু কি দেখাতে পারবো, যতটুকু দেখাতে পারবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো। ত্রিহান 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 একা একা পালিয়ে যাচ্ছে। এবার বুট কই? আসো আসো, জলদি আসো, জলদি আসো। যা গরম পড়েছে, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। চলো ত্রিহান আয়, ত্রিহান আয়, ত্রিহান আয়, জলদি আয়। ও আবার কি করছে বলতো?
আর এই দেখো আমি এখন গেট ফেট লক করে চলে আসলাম। আর এই দেখো মেন জিনিসটাই আমি ফেলে এসেছিলাম, দিদিভাই সেটাই বলছিল আমাকে যে ওটা ফেলে রেখে তুমি চলে যেতে পারতে। তো আমি গিফটটা ফেলে চলে এসেছিলাম, আবার ফের আনতে গেলাম। আর তো চলো এবার যাওয়া যাক। এই যে আমরা বাইকে স্টার্টও দিয়ে দিয়েছি, আর অনেকটা রাতও হয়ে গেছে, অনেকটা মানে প্রায় 8:30 বেজে গেছে। তো এই সময় যাবো আমরা বলে দিয়েছিলাম, কারণ বাবুর একটু হোমওয়ার্ক করানো ছিল, একটু হোমওয়ার্কগুলো করে নেওয়া হলো, নাহলে তো আর তো করবে না। তো যাই হোক, এই যে আমরা যে বন্ধুটার মানে বাড়িতে আসছি সেই কলোনিতে চলে এসেছি। দেখো এখানে সব গেস্টরাও এসছে আর সব বাইকগুলো রয়েছে। আর এই যে আমরা এসে গেছি।
মিষ্টিকে মিষ্টি লাগছে, মিষ্টি দেখি।
আর এই যে হচ্ছে আমাদের ছোট্ট মিষ্টি কিউটি এই যে দাঁড়িয়ে রয়েছে, তো ওকে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম।
বাহ
আর দিদিভাই হচ্ছে যে মানে বান্ধবীটা বাড়ি এসছে, ওর মা বা আর যারা এসছে সবাইকে একটু একটু প্রণাম করে নিল। আর এই যে এখানে যে আরও একটা আমার বন্ধুর মেয়ে,
বাহ, গুড। দেখি দেখি দেখি।
তাকে ইয়ে করে দিচ্ছি, টুপিগুলো পরিয়ে দিচ্ছে। আর এই যে বাবুও টুপি পরে নিয়েছে, দেখেছো, নীল টুপি নীল ড্রেস সব কিছুতে একদম ব্লু ব্লু ব্লু।
বাহ, ত্রিহানের ব্লু ড্রেস ব্লু টুপি হবে। বাস মেকআপ মেকআপ, হ্যাঁ মেকআপ।
তো অনেক অতিথিরা এসে গেছে। তো এই যে এখানে এখন প্রোগ্রামে পুরো ফুল মস্তি চলছে, এখানে সব কিছু সাজানো গোছানো চলছে। এখানে আরও সব গেস্টরা বসে রয়েছেন। আর ওদিকে খাবার দাবার তো মোটামুটি সব রেডি হয়ে গেছে, দেখেছিলাম আমরা।
না না, দেবে তো দেবে।
তো যাই হোক, অনেক দিন পরে এরকম একটা মানে প্রোগ্রামে বাবুও আসলো, ভালো লাগে বাচ্চাদের কোনো রকম এইরকম ছোটো ছোটো যদি প্রোগ্রামে আমরা যেতে পারি, ওদেরও একটু মাইন্ডটা চেঞ্জ হয়। কারণ সারাক্ষণ শুধু স্কুল পড়া পড়া এইসব নিয়ে তো ওরা সবসময় ধরো রয়েছে, তো ওদেরকে একটু এই ধরনের জিনিসগুলো দিলে ওরা একটু মন থেকে শান্তি পায়, বা আমাদেরও একটু ভালো লাগে যে আমরাও কোথাও একটু বেরোতে পারি। আর অবশেষে দেখো এখানে যে আমার বন্ধুটা, ওর মিসেস এবং ও দাঁড়িয়ে পড়েছে যে কেক কাটার জন্য, এবং আরও সব ফ্যামিলি মেম্বারদের ডাকছিল ওনার যারা সব এসছে, দুজনেরই বাবা মা এসছিলো। তো যাই হোক, এটা একটা ভালো, ওনারাও এখানে প্রথম কিনা আমি জানি না, তবে আমরা প্রথম দেখলাম। আর এই যে স্টার্ট হয়ে গেছে আমাদের প্রোগ্রাম হচ্ছে, এই দেখো কি সুন্দরভাবে ওইটা জ্বলছে, এবং ওইটা বেশ অনেকক্ষণ ধরে জ্বলেছিল। এইটা একটা ভালো লেগেছিলো, কারণ অনেক সময় আমাদের তো এগুলো খুব একটা ভালো মানে আসে না, নিভে যায় তাড়াতাড়ি। তো এই ক্যান্ডেলটা বেশ ভালো এসেছিলো, আর অনেকক্ষণ ধরে জ্বলতে বেশ বাচ্চারাও খুব এনজয় করছিলো, আবার কিছু কিছু বাচ্চা ভয়ও পাচ্ছিলো। যাই হোক, ভালোই লাগলো সবাইয়ের। আর শেষে হয়ে যেতে এবারে মেন হচ্ছে কেক কাটিং পর্ব চলছে এখন। দেখো এই যে সবাই তো এত ফোন নিয়ে ব্যস্ত, ভিডিও ফটো করার জন্য, তো আমি মাঝে মাঝে নিজেকেই মানে আটকে যাচ্ছিলো। তো যাই হোক, এই যে দেখো দেখো কেক কাটছে মিষ্টির। তো মিষ্টি আর লাগছেও মিষ্টি, খুব সুন্দর লাগছে ছোট্ট কিউটিকে। তো আমার বাবুর থেকে একটু বড়, তো যাই হোক সব প্রায় সেম এজই। তো বাবা খাইয়ে দিল ওকে দেখো। আর সেই সময় ওই সময় বলছে যে অন্যদের, আমাদের বাবুও তো ওই সময় ওখানে ছিল, তো ও হচ্ছে কেক কাটার জন্য পাগল, ওই সময় বলছে ও কেক কাটবে। তো ওই জন্য ওখানে একটু হাসাহাসি হচ্ছিলো সবাই যে প্রত্যেকটা বাচ্চাই চায় কেক কাটতে, বুঝতে পারছো। তো ওই জন্য সমস্ত বাচ্চাদেরকে এক এক করে ধীরে ধীরে কেকগুলো খাইয়ে দিচ্ছে।
তোমার আমাদের দোলা, অর্থাৎ দিদিভাইয়ের বান্ধবী। তো যাই হোক, এই সমস্ত জিনিসগুলো করতে করতে অনেকটা রাতও হয়ে গেছিলো। তো অবশেষে বললো যে ঠিক আছে, এখন কেকটা এখান থেকে রেখে দাও, আর পরে সবাইকে দিয়ে দেবে। আর এই দেখো বাবু হচ্ছে এখন ওর গিফটটা নিয়ে এই যে দিদিকে দিয়ে দিচ্ছে, মিষ্টি দিদিকে। তো সেই সময় আরও সব যারা বাচ্চারা ছিল তারা প্রত্যেকে তাদের গিফটগুলো দেওয়া শুরু করে দিয়েছে, এবং সে এত গিফট পেয়ে গেছে যে সে হাত ভর্তি হয়ে গেছে, সে নড়তেই পারছে না। তো এই নিয়ে সবাই হাসাহাসি করছে যে মিষ্টি পুরো আর নড়তে পারছে না, মিষ্টি পুরো একদম ছোট্ট সোনা হাত পুরো লোড হয়ে গেছে। তো যার ফলে ওইগুলোকে বললো যে সবাই ওগুলো রেখে দাও, আবার তোমরা অন্য জায়গাতে তোমাকে দেওয়া হবে। দেখেছো এখনও তাকে দিয়ে চলেছে, দিয়ে চলেছে। প্রত্যেকে আসলে চাইছে যে মানে যে মিষ্টির হাতে দিতে গিফটগুলোকে, সেটা ওরও ভালো লাগবে। তো যাক, বাচ্চারাও এটা একটা খুব মজা করে আর কি গিফট পাওয়াটাকে। আর এই যে আমাদের ওস্তাদ দেখেছো সবার সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখানে একটা সব গ্রুপ সেলফি নেওয়া হচ্ছিলো, তো এখানেও আমি সেলফি নিয়ে নিলাম সবাইকে। আর এই দেখো এখানে এখন দুষ্টুমি শুরু হয়েছে, যে সেই মানে রঙিন কাগজের যেগুলো পড়েছিল সব মেঝেতে, সেইগুলো তোলার কম্পিটিশান শুরু হয়েছে। এখন এখানে এত হাসি হচ্ছিলো যে আরে নোংরা তুলো না তুলো না, কিন্তু ওরা তো আর কে শোনে কে কার কথা, বাচ্চারা বুঝতেই পারছো। লাস্টে যে বার্থডে গার্ল সেও লেগে গেছে সেই ছোটো ছোটো রঙিন কাগজগুলো গুঁড়াতে। তো যাই হোক, অনেকে মানা করছিল যে এগুলো গুঁড়িও না, ভালো লাগবে না। আর এই দেখো আমাদের ওস্তাদ আবার ওগুলোকে নিয়ে আবার ফেলে দিল, দেখেছো তো? এটাই হচ্ছে ওস্তাদের নিশানি। তো অবশেষে দেখো সবাই এখন কেক খেতে ব্যস্ত হয়ে গেছে, বাবুও ব্যস্ত হয়ে গেছে। আর এই দেখো দিদিভাইয়ের কটা প্লেট এসছে, দেখো ওটাই আমাকে দেখাচ্ছিল, বললাম প্লেটগুলো ফেরত দিয়ে দাও। তো অন্যান্য যে সমস্ত গেস্টরা এসছে প্রত্যেককে এক এক করে সব কেকের প্লেটগুলো দিয়ে দেওয়া হলো। আর অবশেষে দেখো সবাই এখন নিজেদের ডিনার করতে বসে গেছে। তো ওই সময় আমি একটু পরিবেশন করছিলাম, কারণ ভালো লাগে এবং বন্ধুরা একে অপরের পাশে থাকলে বেশ দিনটা কেন মানে পরিবেশটা একটা অন্য মহল তৈরি হয়। তো যাই হোক, এইভাবে আমাদের প্রোগ্রামটা খুব ভালোই কাটছিল। অবশেষে দিদিভাই বাবুকে বললাম তোমরা খেয়ে নাও, আমি পরের বাজে খাচ্ছি। তো এইভাবে ছোট্ট আমাদের এই অনুষ্ঠানটা ভালোইভাবে কাটলো। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।